আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নামাজে কেরাত পড়তেন, থেমে থেমে কোরআন কারীম পড়তেন, থেমে থেমে কোরআন কারীম পড়তেন। বলতেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আবার থামতেন, আবার বলতেন আর রহমানির রহিম। কিন্তু জানতে হবে আমাদের নামাজ কতটুকু হচ্ছে। সারা জীবন নামাজ পড়ে গেলাম, কিন্তু দিন শেষে দেখি আমার আমলনামায় কিছু জমা রইল না। তখন কেমন হয় বিষয়টা? হ্যাঁ হ্যাঁ, ওই জন্যে আমরা এই বিষয়ে কিছু আলোচনা করবো ইনশাল্লাহ। খুব মনোযোগ, গভীর মনোযোগ দিয়ে শুনবে, ঠিক আছে ইনশাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তারা সফল কাম। কারা সফল কাম? তারা সফল কাম যারা নামাজের মধ্যে, সালাতের মধ্যে অত্যন্ত বিনয়ী, অত্যন্ত বিনয়ী, ঠিক আছে। এখন নামাজের মধ্যে বিনয়ী মানে কি বুঝায়? বিনয়ী মানে কি? ওই কথা বলার ব্যবহার আসলে যে এই বিনয়ী। বিনয়ী মানে কি? আল্লাহর সামনে বিনয়ী। সাধারণ আমাদের সামনে যদি কোনো এমপি, চেয়ারম্যান, মন্ত্রী আসে, আমরা তার সামনে হাত মাথা নিচু রেখে কথা বলি। কথা বলি কি না? কারণ কি? এমপি সাহেব আসছে, কিছু বলা যাবে না, বেয়াদব বলবে, এ বলবে, ও বলবে, ঠিক কি না? হ্যাঁ, কিন্তু আমি সবার বড় এমপির এমপি, যার রাজত্বে গোটা পৃথিবী চলে, যার কথায় আসমান জমিন উলট পালট হওয়া সম্ভব, ঠিক কিনা? যার কথায়, এক কথায় আপনি আমি মুর্দা, যার কথায় সবকিছু হওয়া সম্ভব, তার সামনে দাঁড়াইয়া চুলকা চুলকি, উঠা বসা, শুধু হিসাব নিসাব, বাসাকে কি খাবো, বাসাকে কি করব, তাড়াতাড়ি পড়তেছি। আর মাশাআল্লাহ কিছু তো চাচা আছে আমাদের, বাসায় হাঁটি বেড়াচ্ছে, কোনো সমস্যা নাই, ঘুরে বাড়ি যাচ্ছে, সব কিছু করতেছে, কোনো সমস্যা নাই, কিন্তু মসজিদে গেলে চেয়ার ছাড়া চলে না। আছে কি না? আছে। হ্যাঁ, কোমর ব্যথা করে, চাচা সত্যি কথা বলছে, কোমর ব্যথা করে, পা ব্যথা করে। হয়তো আমরা জানি না, কিন্তু জানে কে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নামাজে কেরাত পড়তেন, থেমে থেমে কোরআন কারীম পড়তেন, থেমে থেমে কোরআন কারীম পড়তেন। বলতেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আবার থামতেন, আবার বলতেন আর রহমানির রহিম, আবার থামতেন, আবার বলতেন মালিকি ইয়াউমিদ্দিন, এইভাবে শেষ পর্যন্ত তেলাওয়াত করতেন। একদিন হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কেরাতের বিষয়ে জিজ্ঞেস করা হলো। জিজ্ঞেস করার পর তিনি তখন বলতেছেন, তোমরা তার মতো করে কেরাত পড়তে পারবে না। তখন প্রশ্নকারী জিজ্ঞেস করলেন যে আপনি বলেন, বলার জন্য অনুরোধ করলেন, এটা চাহিদা থাকে না শোনার জন্য, আপনি বলেন। তখন সে ধীরে ধীরে আস্তে সুন্দর করে তেলাওয়াত করলেন। হাজরিন, সবচেয়ে বড় কথা হচ্ছে রুকুতে গিয়ে সুন্দর মতো থেমে থেমে সুন্দর মতো রুকু সেজদা শান্ত মতো করতে হবে। রুকু থেকে উঠে শান্ত মতো দাঁড়াতে হবে, সেজদায় গিয়ে শান্ত মতো সেজদা দিতে হবে, সেজদা থেকে উঠে দুই সেজদার মাঝখানে শান্তভাবে বসতে হবে। তা না হলে নামাজ হবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে তাড়াহুড়া করে নামাজ পড়তে দেখলেন, তখন তাকে ডেকে বললেন, ইরজি ফাসাল ফাইন্নাকা লাম তুসাল, ইরজি ফাসাল ফাইন্নাকা লাম তুসাল, তুমি যেয়ে আবার নামাজ আদায় করো, সালাত আদায় করো, তুমি গিয়ে আবার সালাত আদায় করো, তোমার সালাত হয়নি। এখানে কি বলছে? তাড়াহুড়া করে নামাজ পড়তে দেখছে, তাড়াহুড়া করে নামাজ পড়তে দেখছে, তাই এই কথা বলছে, ইরজি ফাসাল ফাইন্নাকা লাম তুসাল, তুমি আবার গিয়ে নামাজ পড়ো, তোমার নামাজ হয়নি। এখন আমরা নিজে নিজে নিজেকে প্রশ্ন করি, আমরা কে ধীরে স্থিরে সুন্দর মতো সময় নিয়ে নামাজ পড়ি? আমি কিছু বলবো না, আপনারা নিজে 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 নিজেই নিজেকে প্রশ্ন করেন।